দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের একেবারে সীমান্ত পার্শ্ববর্তী নরসিংদীর দুই জেলার মাঝখানে একটি নদী রয়েছে, শীতলক্ষ্যা, ব্রহ্মপুত্র এবং বানার নদীর তিন নদীর মোহনায় এই রানীগঞ্জ বাজারে, রানীগঞ্জ বাজারের আজকের গরুর হাটে এই কুরবানির শেষ ঈদের শেষ হাটে আমি উপস্থিত রয়েছি। আজকে এই বাজারে কেমন বিক্রি হচ্ছে, কেমন গরু উঠেছে এবং বিভিন্ন পশু কেমন উঠেছে তা আপনাদেরকে জানানোর জন্য আমি এই বাজারে হাজির হয়েছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই চ্যানেল। একদিন পরেই কুরবানির ঈদ, আর এজন্য কুরবানির পশু ক্রয় করতে ব্যতিব্যস্ত হয়ে উঠেছে সাধারণ মানুষ। যে যার মতো হাটে গিয়ে কুরবানির পশু কেনা শুরু করেছেন। গাজীপুরের বিভিন্ন হাটে কুরবানির পশু উঠেছে অনেক। বৃহস্পতিবার কাপাসিয়ার বিভিন্ন এলাকায় হাট বসেছে। এর মধ্যে আমরাই, চুপাইর, পাকড়ি বাজার ও রানীগঞ্জ অন্যতম। গাজীপুর ও নরসিংদী সীমান্ত তিন নদীর মোহনায় রানীগঞ্জ বাজারে নদীর চরে হাট বসেছে এবছর। ক্রেতা কম থাকলেও বেচা বিক্রি হয়েছে অনেক। তবে বিভিন্ন এলাকা থেকে আগত ক্রেতাগণ কিছুটা সন্তুষ্ট হলেও যারা গরু নিয়ে এসেছেন বিক্রি করতে তাদের মধ্যে এক ধরনের অসন্তুষ্টি দেখা দিয়েছে। তারা জানিয়েছেন এবছর তারা তেমন একটি মূল্য পাননি তাদের প্রিয় পশুর। আসলে দেশে যেভাবে অর্থনৈতিক ক্রাইসিস রয়েছে সে অনুপাতে এবছর কোরবানির পশুর মূল্য তেমন একটা পাওয়া যাচ্ছে না। গবাদি পশুর খাবারের মূল্য বেশি থাকায় তারা সারা বছর ওই পশুটি লালন পালন করে সে অনুপাতে দাম পাচ্ছেন না বলে জানায় বিক্রেতাগণ। তবে নরসিংদী গাজীপুরের দুই জেলার সীমান্ত হওয়ায় এই রানীগঞ্জ বাজারে আগত ক্রেতা বিক্রেতারা সকলেই কিন্তু এক ধরনের সন্তুষ্টি প্রকাশ করেছেন আমাদের কাছে। কোরবানি পশুর হাটে এসে ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
বাজার দম, বাজার অবস্থা ভালো না, গরু উঠছে প্রচুর, গরু যাইব, ক্রেতার সংখ্যা কম, বিক্রি করবো কই? গরু লইয়া খারে রইছি, ফালসা হুইলা গেছে গা।
বাজার যে অবস্থা, এটা কি কইতাম, বহুত হিসাবে বহুত কমে বেশি।
আগের দামে তো কমে বেচো না?
বহুত কমে। বৃষ্টির মধ্যে কাজে থাকতে দিতে ভাই আগর পুরো ইয়ে হয়েছে গিয়া। তো যা এখন মোটামুটি বিক্রি করছি, এই কিছুক্ষণের মধ্যে বিক্রি করলাম। তাই বাজার ভাই খুবই কম আছে।
গরু কিনছি তিনটা, পালছি পুরা এক মাস। আমার মনে হয় ক্ষতি হবে মিনিমাম 30,000 টাকা। আজকে একটা গরু নিয়ে আসছি, এটার দাম করে একেবারে সর্বনিম্ন হইলো 1 লাখ 30-এর মতো, কিন্তু বিক্রি করছি মাত্র 1,12,000 টাকা।
মানে কি করবো, না বিক্রি করে তো উপায় নাই, কারণ এখন তো খামারিরা অনেক বিপদে, কারণ সবকিছু খাবারের দাম বেশি। এখন আমার মনে হয় সামনে সামনে মনে হয় কৃষকরা খামারিরা আর গরুই ফেলবে না, যে অবস্থা।
গাড়ি ভাড়া 1000 টাকা খালি বাড়িতে।
আমরা আসলে খামারি যারা, তারা চরম বিপদে আছে, মানে না বিক্রি করে তো উপায় নেই, বেচতে হবে।
আমাদের খাদ্যটা কেনার দাম পড়তেছে বেশি, আইনা রাখার পরে গাড়িটা আনা নয় 1000 2000 টাকা লাগে, আনার পরে দাম একজনে কইলে আর কোনো এই পার্টি আর পাই না, একবার দাম কয়ে গেছে গা, একটু যে বাড়ায় একটু বিক্রি করবো তা আর সম্ভব হয় না। লাস্ট মুহূর্তে আমি একটা গরু বিচে আরো যা দাম কইছে তার চেয়ে 5000 টাকা কমি বেচা অনেক যাইতেছে, কি করবো?